আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আলোচনা করব হচ্ছে সূরা আল কারিয়ার বিস্তারিত। অর্থাৎ আমরা বিষয়টাকে জানবো যে এখানে অ্যাকচুয়ালি বিস্তারিত ব্যাপারটা কি। আজকে কোনো কাজের সমাধান করব না, কিন্তু আমরা এটা সম্পর্কে পরিপূর্ণ জানার চেষ্টা করব, ঠিক আছে, বুঝতে চেষ্টা করব সূরা আল কারিয়াতে কি আছে, কি শিক্ষা আছে, কি শানে নজুল, এই বিষয়গুলো আমরা জানবো। তো এখানে দেখো বলা আছে যে সূরা আল কারিয়া হচ্ছে কুরআন শরীফের 101তম সূরা। এটি মক্কায় অবতীর্ণ, যার আয়াত সংখ্যা হচ্ছে 11টি। এবং এই সূরার প্রথম শব্দ হচ্ছে আল কারিয়া, আর এটা থেকেই আল কারিয়া নামটা হয়েছে, মানে সূরাটার নামকরণ হয়েছে আল কারিয়া, ঠিক আছে। আর আল কারিয়া শব্দটির অর্থ সজোরে আঘাত করা, যাতে ভীষণ শব্দ হয়, এবং যে সজোরে আঘাত করে তাকে এই শব্দের অর্থ হচ্ছে কিয়ামত বা মহাপ্রলয়, ঠিক আছে। তার মানে আমি বা যেটা বলছে যে আঘাত করাটাই হচ্ছে সজোরে আঘাত করা, মানে এটা হচ্ছে মূল সূরাটার বিস্তারিত মানে বলবে আর কি এখানে। তো আসো একটু শানে নজুল জানি কি বলছে। কাফিরদের স্বভাব ছিল পরকালকে অস্বীকার করা, তারা পরকালকে অস্বীকার করত। মক্কার কাফির মুশরিকদের কিয়ামত দিবস এবং পরকালীন জবাবদিহিতা অস্বীকারের পরিপ্রেক্ষিতেই এই সূরা অবতীর্ণ হয়। অর্থাৎ তারা যেহেতু পরকালকে বিশ্বাস করতো না, তাই এই মানে সূরাটা তাদেরকে উদ্দেশ্য করেই নাজিল করা হয়েছে যে এই মানে এটা পরকালে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই ঘটবে, ঠিক আছে। তোমরা যার যার মতো সচেতন হয়ে যাও, অথবা তোমরা এর শাস্তি অবশ্যই ভোগ করবে। এখানে দেখো শব্দের অর্থ দেওয়া আছে, তোমরা বা যারা আরবি জানো তারা আরবি এবং বাংলা শব্দের অর্থগুলো জানতে পারো। পরে হচ্ছে অনুবাদ আছে, ঠিক আছে। দেখো এখানে অর্থাৎ সূরাটা আছে এবং সূরার এই পাশে এটার অর্থ দেওয়া আছে, ঠিক আছে, অর্থ অনুবাদটা দেওয়া আছে। তো এখন অনেকেই কিন্তু বা আরবি জানে না, দ্যাটস আমি এটাকে বাংলা থেকে পড়ার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব যে বাংলা উচ্চারণ, অর্থাৎ এটা হচ্ছে বাংলা উচ্চারণ থাকবে এবং এর অর্থটা কি সেটা দেওয়া আমরা জানার চেষ্টা করব। তো আসো দেখি, যেমন এখানে আছে যে এটা বাংলা উচ্চারণ এবং অনুবাদ একসাথে দেওয়া আছে। যেমন প্রথম আয়াতটা হচ্ছে কি আল কারিয়াহ, এর অর্থ হচ্ছে মহাপ্রলয়। মালকারিয়াহ মানে মহাপ্রলয় কি, মহাপ্রলয়, তো সেই মহাপ্রলয়টা কি সেটাই আবার প্রশ্ন করা হয়েছে। ওয়ামা আদ্রাকা মা কারিয়াহ মানে ওয়ামা আদ্রাকা মাল কারিয়াহ, মহাপ্রলয় সম্বন্ধে আপনি কি জানেন, এই যে মহাপ্রলয় এটা সম্পর্কে আপনি কি জানেন, ঠিক আছে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। বিক্ষিপ্ত মানে যে ছোটাছুটি করে যেরকম পতঙ্গ বা বিভিন্ন ধরো সাপোজ যেরকম মৌমাছি চিন্তা করি বা মশা যেরকম করে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ঘোরাফেরা করে সেরকম।
ওয়াও তাকুনুল জিবালুকাল ইহনিল মানফুস, অর্থাৎ পর্বতসমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। এবং এই যে পাহাড় পর্বত এত বড় বড় জিনিস হবে অনেকটা মানে রঙিন পশমের মতো, মানে তারা এগুলা কিন্তু ছুটে বেড়াবে, উড়বে, মশার মতো পাহাড় উড়বে। মনে করো যেরকম আমরা একটা কাগজ ঢেল দিলে আকাশে উড়ে বা তুলা আকাশে উড়ে বাতাসে, সেরকম এই যে পাহাড় পর্বতগুলো মনে করো বাতাসে উড়বে। কি ভয়াবহ দৃশ্য। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অর্থাৎ তখন যার পাল্লা ভারী হবে, তখন যার পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ইশাতির রাদিয়াহ, অর্থাৎ সে তা লাভ করবে সন্তোষজনক জীবন। যখন তার পাল্লা ভারী হবে তখন সে সন্তোষজনক জীবন সে লাভ করবে, মানে সন্তোষজনক জীবন পাবে, মানে জান্নাত পাবে। ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু, অর্থাৎ কিন্তু যার পাল্লা হালকা হবে তার নিস্তার নেই, তাই না? ফাউম্মুহুহা বিয়াহ, এটার অর্থ হচ্ছে তার স্থান হবে হাবিয়া, অর্থাৎ তার স্থান হবে হাবিয়া দোজখ। ওয়ামা আদরাকা মা হিয়াহ, আপনি কি জানেন সেটা কি? নারুন হামিয়াহ, সেটা অতি উত্তপ্ত অগ্নি। মানে এখানে যেটা মানে পুরো অর্থটা যদি আমরা এরকম করে দেখি, একসাথে দেখি, বলছে যে মহাপ্রলয়, মহাপ্রলয় কি? মহাপ্রলয় সম্বন্ধে আপনি কি জানেন? সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পর্বতসমূহ হবে ধ্বনিত ধূসর পশমের মতো। মানুষ হবে কি? পতঙ্গের মতো, ঠিক আছে, এবং পর্বতসমূহ হবে মানে পাহাড় পর্বতসমূহ হবে অনেকটা তুলার মতো। যখন তার যার পাল্লা ভারী হবে সে লাভ করবে হচ্ছে জান্নাত, আর যার পাল্লা হাল্লা মানে হালকা হবে সে হবে মানে হাবিয়া দোজকের বাসিন্দা, মানে দোজকে চলে যাবে, জাহান্নামে চলে যাবে। আপনি কি জানেন সেটা কি? সেটা হচ্ছে উত্তপ্ত অগ্নি, মানে একেবারে আগুন, ঠিক আছে, অনেক উত্তপ্ত আগুন। এটা হচ্ছে এই সূরাটার মূল কথা আর কি। আচ্ছা, তো আসো আবার ফিরে যাই বইয়ে, কি বলছে এরপরে। এটার একটা ব্যাখ্যাও দিচ্ছে, এই ব্যাখ্যাটা সম্পর্কে একটু আরেকটু জানি আমরা। বলছে এ সূরায় কিয়ামত দিবসের ভয়াবহতা তুলে ধরা হয়েছে, তাই কিন্তু তুলে ধরছে, তাই না? কিয়ামত দিবসে আসমানসমূহ চূর্ণ বিচূর্ণ হবে, পৃথিবী প্রকম্পিত হবে, পাহাড়সমূহ তুলার মতো উড়তে থাকবে, তারকাসমূহ খসে পড়বে, চন্দ্র সূর্য তাদের আলো হারিয়ে ফেলবে। ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে সকল মানুষ তার স্ব স্ব কবর থেকে বিচার দিবসের ময়দানে একত্রিত হবে। ভীত সন্ত্রস্ত হয়ে সবাই স্রোতের ন্যায় জড়ো হতে থাকবে। সেদিন পাহাড়সমূহ সমূলে উৎপাতিত হবে, টুকরা টুকরা হয়ে মহাশূন্যে উঠতে থাকবে। আল্লাহ তাআলা আমল পরিমাপের জন্য মিজানের পাল্লা প্রস্তুত করবেন। মুমিনদের মধ্যে সৎকর্ম ও অসৎকর্মের পার্থক্য বিধানের জন্য আমল পরিমাপ করা হবে। যার নেক আমলের ওজন বদ আমল থেকে ভারী হবে সে আনন্দময় জীবন লাভ করবে, আর যার হালকা হবে তার আবাসস্থল হবে হাবিয়া নামক জাহান্নাম, যার আগুন হবে তীব্রতা ও কঠিন ও ভয়াবহ। তার মানে পুরো মানে সূরাটায় যেই ব্যাখ্যাটা আছে বা যা বোঝাতে আমরা পারলাম বা যা বুঝতে পারলাম সেটা হচ্ছে কি যে পৃথিবী অবশ্যই কিয়ামতের দিন এটা পৃথিবীটা একটা ধ্বংস হয়ে যাবে, যেখানে কি ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবেন এবং সকল মানুষ বিচার দিবসের জন্য মানে তার কবর থেকে উঠে আসবে, ঠিক আছে। তখন সে সময় কিন্তু ই হবে, পৃথিবীটা একটা প্রকম্পিত হবে আর কি, পাহাড়গুলো তুলার মতো আকাশে মানে উড়তে থাকবে আর কি, ঠিক আছে। তারা বা নক্ষত্রগুলো খইসা খইসা পড়ে যাবে, মানে চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না, ঠিক আছে। এবং সবাই খুব মানে ভয় পাবে আর কি, যে এ কি হলো পৃথিবীর, এটা কি হচ্ছে, মানে কি হলো আমাদের এটা, ঠিক আছে। সব কিছু টুকরো টুকরো হয়ে মহাশূন্যে উড়তে থাকবে আর কি। যার তখন যার পাল্লাটা ভারী হবে, যে ভালো কাজ বেশি করেছে সে মানে জান্নাতে চলে যাবে, আর যার খারাপ কাজের পরিমাণ বেশি হবে সে যাবে হচ্ছে জাহান্নামে। আর সেই জাহান্নামের নামটা হচ্ছে হাবিয়া, ঠিক আছে। এবং সেখানে রয়েছে প্রচণ্ড পরিমাণে আগুনের তীব্রতা ও ভয়াবহ আযাব, ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের এখান থেকে মুক্তি দিন। তো এই সূরা থেকে আমরা কি শিখলাম? শিক্ষাটা হচ্ছে যে পৃথিবী ও পৃথিবীর জীবন খুবই ক্ষণস্থায়ী, অল্প কয়েকদিন পৃথিবীর জীবন, তাই না? এরপরে কি বলছে, আল্লাহ তাআলা এই পৃথিবীর সকল কিছু নিয়ন্ত্রণ করেন এবং মহাপ্রলয়ের মাধ্যমে তিনি সবকিছু ধ্বংস করবেন। 3 নম্বর হচ্ছে ইখলাসের সাথে আমল মিজানের পাল্লায় ভারী হবে, অপরদিকে ইখলাসবিহীন আমল হালকা হবে। তারপরে কি, কিয়ামতের মাঠে মানুষের আমলের হিসাব নেওয়া হবে, বদ আমল জাহান্নামে যাওয়ার কারণ হবে, তাই না? এটাই হচ্ছে আমাদের এই সূরার শিক্ষা। সো এতটুকুই ছিল সূরা আল কারিয়ার ব্যাখ্যা, বর্ণনা, শানে নজুল আমরা এখান থেকে জানলাম। আশা করি আমাদের জীবনেও এটাকে অ্যাপ্লাই করব এই বিষয়গুলো, কারণ এটা কিন্তু ভয়াবহ। অবশ্যই সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নিয়ম কানুন মেনে চলতে হবে আমাদের, এবং সবসময় ভালো কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। ইনশাল্লাহ সবাই আমরা এটা পালন করার চেষ্টা করব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং সবার জন্যই ভালো সময় আসুক, ভালোভাবে দিন কাটুক, ইসলামের পথে কাটুক, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুখে থাকো। আসসালামু আলাইকুম।